اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আল্লাহ তাআলা, গভীর রজনীতে আপনার প্রিয় বান্দাদের এখানে আপনার দরবারে দুখান করে হাত পাতাইছি। আয় আল্লাহ, রাত্র যত গভীর হয় দুনিয়ার রাজা বাদশার দরজাগুলো বন্ধ হয়ে যায়। রাত্র যত গভীর হয় আপনার রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয়। আয় আল্লাহ, আপনার রহমতের দরজায় ভিখারির মতো দোকান করে হাত পাতাইছি। আল্লাহ, তাকে দেখো আপনার প্রিয় বান্দারা মনে বড় আশা নিয়ে আপনার দরবারে দুখান করে হাত তুলেছে। আল্লাহ, আয় আল্লাহ, আজকের মাহফিলের আয়োজনের যা সব হয়েছে কোটি গুণে বৃদ্ধি করে বিশ্ব নবীর রূহ মোবারকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে বিদায় নিয়েছে সকলের কবরের সওয়াবটুকু পৌঁছাইয়া দাও, সকলের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা আমিন আমিন করছি মাওলা, আমাদের মধ্যে অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আয় আল্লাহ, যাদের মা বাবা সন্তানদের এতিম করি অন্ধকার কবরের বাসিন্দা হয়েছে, ওই সকল পিতামাতার কবরের সওয়াবটুকু পৌঁছাইয়া দাও, পিতামাতার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহর কত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাদা দাদি, নানা নানি, খালা খালা, শ্বশুর শাশুড়ি, সন্তান, স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সকলের কবরের সওয়াবটুকু পৌঁছাইয়া দাও, সকলের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, তাকায় দেখো মাওলা, আপনার কত বান্দারা হাত তুলেছে। আল্লাহ, জানি না মাওলা কে কোন অসুস্থতা নিয়ে আপনার দরবারে হাত তুলেছে। আয় আল্লাহ, যারা অসুস্থ আপনি তাদেরকে পরিপূর্ণ সুস্থ করে দাও, যারা বিপদগ্রস্ত বিপদ থেকে উদ্ধার করো, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আয় আল্লাহ, একজন অসুস্থ ব্যক্তির দোয়া চাইছে, কিডনি রোগে আক্রান্ত হয়েছে, কিডনির সমস্যা। আয় আল্লাহ, সুস্থতার মালিক আপনি মাওলা, আল্লাহ হায়াত যদি থাকে আপনি পরিপূর্ণ সুস্থ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের মাঝে অনেকের আত্মীয় স্বজন অসুস্থ, আয় আল্লাহ অনেকে দোয়া চাইছে, আল্লাহ সবাইকে আপনি পরিপূর্ণ সুস্থ করে দাও। আয় আল্লাহ তাআলা, তাকে দেখো আজকের এই দিনই মাহফিল কত সুন্দর আয়োজন, আল্লাহ যারা আয়োজন করেছে মাওলা আপনার কোরআনের প্রতিষ্ঠান দারুল কোরআন ইসলামী একাডেমিকে আপনি কবুল করে নাও। আল্লাহ প্রতিষ্ঠানকে কবুল করো। আল্লাহ প্রতিষ্ঠানের পরিচালক আমার প্রিয় ভাইকে কবুল করো। আল্লাহ প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদেরকে কবুল করো। আল্লাহ ছাত্র ছাত্রীদেরকে কবুল করো। আল্লাহ সব সবাইকে হক্কানি আলেম ও হাফিজ হিসাবে কবুল করো। আয় আল্লাহ, যেই সমস্ত পিতামাতার সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছে ওই সমস্ত পিতামাতার মাওলা যাবতীয় হাজত যাবতীয় বালা মুসিবত দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, পিতামাতাকে পরিপূর্ণ দিনের পথে চলার তৌফিক দাও। আল্লাহ প্রত্যেককে মাওলা হাফেজের মা বাবা হিসাবে কবুল করে না। আয় আল্লাহ তাআলা, ছাত্রদের মেধা বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ ছাত্রদের যাবতীয় জরুরত পুরা করে দাও। আয় আল্লাহ মাদ্রাসার নিজস্ব ভবনের ব্যবস্থা করে দাও। আল্লাহ প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত জারি রাখো। আল্লাহ প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত আল্লাহ তাদেরকে দিনের জন্য কোরআনের জন্য কবুল করে নাও। এই প্রতিষ্ঠানের ওসিলা করে দুনিয়া এবং আখিরাতে তাদের মঙ্গল দান করো। আল্লাহ অত্র এলাকার সকলের অন্তরে প্রতিষ্ঠানের মহাব্বত সৃষ্টি করে দাও, শিক্ষকদের মহাব্বত সৃষ্টি করে দাও, ছাত্রদের মহাব্বত সৃষ্টি করে দাও। আল্লাহ প্রতিষ্ঠানের ওসিলায় অত্র এলাকায় আপনার রহমত আর বরকত নাজিল করিন। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলের সভাপতি সাহেবকে আপনি কবুল করেন, সহসভাপতি সাহেবকে কবুল করেন। আল্লাহ পরিচালনায় মাজেদুল ভাইকে আপনি কবুল করেন। আয় আল্লাহ দ্বিতীয় মেহমানকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ আমার সফর সঙ্গী প্রিয় ভাই সোহানকে কবুল করেন। আল্লাহ আমার ভাগিনা রাসেলকে কবুল করেন। আয় আল্লাহ আমার ড্রাইভারকে কবুল করেন। আল্লাহ আমার সফর সঙ্গী আলহাজ আমিনুল ইসলাম ভাইকে কবুল করেন। আয় আল্লাহ আমার প্রিয় ভাই যার মাধ্যমে এখানে আসতে পেরেছি মাওলানা গিয়াসউদ্দিন ভাইকে কোরআনের জন্য কবুল করুন। আল্লাহ তার কণ্ঠকে সারা বিশ্বময় কবুল করুন। আয় আল্লাহ তাআলা আমার সামনে সবাইকে দিনের জন্য কোরআনের জন্য কবুল করুন। আয় আল্লাহ আজকের মাহফিলকে আপনি নাজাতের ওসিলা বানায়া দিন। আজকের মাহফিলকে আপনি নাজাতের ওসিলা বানায়া দিন। আয় আল্লাহ আমরা গুনাহগার, আপনি মাফ করনেওয়ালা। দুনিয়ায় চলতে ফিরতে অনেক গুনাহ করে ফেলেছি আল্লাহ। গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় নাই, নেকির দিকে তাকাইলে জান্নাতের আশা করা যায় না। দয়া করে মেহেরবানি করে মাওলা আমাদের জীবনের সমস্ত গুনাহকে আপনি মাফ করে দাও আল্লাহ। অসংখ্য মা বোনেরা হাত তুলেছে আল্লাহ, আল্লাহ মা বোনদেরকে আপনি দিনের জন্য কবুল করো আল্লাহ, প্রত্যেককে ফাতেমার সাথে কবুল করো আল্লাহ, সবাইকে পরহেজগার মুত্তাকি বানায় দাও। মা বোনদের মনের সকল আশা পুরা করে দাও, মা বোনদের মনের সকল দুঃখ কষ্ট দূর করে দাও আল্লাহ। আজকে মা বোনরা বড় নির্যাতিত আল্লাহ, আল্লাহ মা বোনদের নির্যাতন থেকে হেফাজত করো, স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত সৃষ্টি করে দাও আল্লাহ। যে সমস্ত যুবক ভাইয়েরা বিবাহের উপযুক্ত হয়েছে তাদের জন্য নেককার কন্যার ব্যবস্থা করে দাও আল্লাহ। যে সমস্ত মেয়েরা বিবাহের উপযুক্ত হয়েছে তাদের জন্য নেককার পাত্রের ব্যবস্থা করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আজকে মাওলা যারা এত সুন্দর করে সামিয়ানা দিল আল্লাহ, মাহফিলের প্যান্ডেল এত সুন্দর করে যারা সাজাইলো, ডেকোরেটর ভাইকে কবুল করো আল্লাহ, মাইকলা ভাইকে কবুল করো, তাদের ব্যবসার ভিতরে আপনি বরকত দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, তাকায় দেখো আমি গুনাহগার, আমার সাথে কত প্রিয় বান্দারা হাত তুলেছে, ওলামায়ে কেরাম হাত তুলেছে, কোরআনের হাফেজরা হাত তুলেছে, দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে, মাসুম বাচ্চারা হাত তুলেছে, আপনার ঘরের মেহমান হাজী সাহেবরা হাত তুলেছে। আল্লাহ যার হাত আপনার দরবারে কবুল আর পছন্দ হয়, ওই হাতের ওসিলা করে আমাদের দোয়াকে আপনি কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা সবাই দুনিয়া থেকে বিদায় নিব, কেউ দুনিয়াতে থাকার জন্য আসি নাই। আল্লাহ যেদিন দুনিয়া থেকে বিদায় নিব, আজরাইল এসে আমাদের প্রাণ নিয়ে চলে যাবে। ওই বিদায়ের মুহূর্তে আমাদের সকলের জবান দিয়ে উচ্চারণ করায়ও তাওহীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।